আল্লাহ রাব্বুল আলামিন আগে জিন জাতি বানান নাই, আগে মানব জাতি বানান নাই। আল্লাহ পাক তার সৃষ্টির মধ্যে সর্বপ্রথম যেই জিনিস সৃষ্টি করেছেন কোরআনের দলিল অনুযায়ী সেই সৃষ্টিটার নাম হলো কলম। নাম কি? আরো জোরে, নাম কি? তাহলে কলমের পাওয়ার আছে না নাই? এই পাওয়ার দিয়েই তো আজকে বাই আর বাই জমি নাই। কথা কলমের পাওয়ার কম না বেশি? এই পাওয়ারেই তো রাস্তার খোয়া নাই, কি নাই? এই পাওয়ারেই তো প্রতিষ্ঠানের পায়া নাই, কি নাই? এক খোসায় চার পায়ার তিন পায়াই খায়া শেষ। তাহলে কলমের শক্তি কি কম? আপনি সারা দিন লাঠিনের রাস্তায় দাঁড়া থাকবেন আর উপর থেকে একটা খালি খোসা দেবি, কথা কন না কেন? ওই লাঠিওয়ালা আছে, চার গাড়ি আর্মি আসবে এখনই। এই জন্য রব্বে কারিম বলেন, দেখো কলমের পাওয়ার কত, আমি আল্লাহকে কলম বানালাম। রব্বে কারিম ডাক দে বলছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই রব্বুল আলামিন সর্বপ্রথম কলমটা সৃষ্টি করলেন। কলম বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ফাকাল, অতঃপর কলমকে বললেন উক্তুব, লেখো। রাইট, আল্লাহু আকবার। কলমকে আল্লাহ পাক আদেশ দিলেন উক্তুব, লেখো। কলম এবার প্রশ্ন করলেন, ফাকাল, কলম বললেন মা আকতাব, আমি কি লিখব? কি বলতেছে? কলম বলতেছেন মা আকতুব, আমি কি লিখব আল্লাহ বলেন। আল্লাহ পাক বললেন তুমি লিখবা মানুষের ভাগ্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বললেন? তুমি লিখবা আদর। কোরআনে স্পষ্ট শব্দ হলো আদর। তুমি ভাগ্য লেখো, তাকদির লেখো। কেমন তাকদির? এখন থেকে শুরু করে এলা আবাদ। আবাদ মানে হলো একদম শেষ পর্যন্ত, এই নিয়ে শুরু করে শেষ পর্যন্ত যত মানব দানব ইনসান আসবে সবার ভাগ্য লেখা শুরু করে দাও। হুকুম কার? তাহলে আল্লাহ প্রথম বানালেন কি? জোরে বলেন কি? রব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দেন নাই। এই মহাগ্রন্থ বিশ্বের বিস্ময়, শ্রেষ্ঠ কেতাব, শ্রেষ্ঠ মানুষের উপর আল্লাহ পাক যখন নাজিল করলেন, বলেন তো এই কোরআনে কারিমের প্রথম যেই শব্দ আল্লাহর নবীর উপরে নাজিল হয়ে গেল, ওই শব্দটা নামাজ না, ওই শব্দটা হজ না, ওই শব্দটা যাকাত না, ওই শব্দটা আপনার দান সদকার নয়। আল্লাহ পাক যখন প্রথম শব্দটা তার নবীর উপরে প্রেরণ করলেন, জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক জানায় দিলেন, নবী হে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার কি বলা যায় না? আল্লাহ পাক বলছেন ইকরা, রিড। হ্যাঁ নবী আপনি পড়ুন, আগে পড়ুন, জানুন, তারপরে দাওয়াত দিন। আল্লাহু আকবার। তার মানে যারা পড়ে এদের মর্যাদা আছে না নাই? এই জন্য তো বাই হলো তিনটে, যেটা পড়ে ওইটা ফাঁস ওরা গাড়ি চড়ে, আর যেটা পড়াশোনা করে না ইরি রাইলের মধ্যে। কথা কয় না নাকি খারাপ বললাম আমি? অসত্য কথা বললাম? পড়াশোনার ক্ষমতা কত দেখেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ প্রথম পড়ার কথা বললাম আর সর্বপ্রথম কলম সৃষ্টি করলাম। বলেন তো ভাই, আমরা যখন পড়াশোনা করেছি অথবা লিখেছি, বলেন তো পড়া লেখা না লেখা পড়া? আমার কথা মনে হয় বোঝেন নাই।
লেখাপড়া,
লেখা পড়া না পড়া লেখা?
লেখাপড়া।
বুঝেন কথা? তাহলে আগে কি? জোরে, আগে কি? কারণ আল্লাহ আগে বানিয়েছেন কলম, এরপরে বলেছেন রিড, এক করো, পড়ো। এই জন্য আমরা কখনো বলি না পড়া লেখা, আমরা বলি লেখা পড়া। আগে লিখতে শেখো, পড়তে শেখো, বড় হয়ে গাড়িতে চড়ো, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, তাহলে ইলম যারা শিক্ষা দেন তাদের মর্যাদা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী বলেন, আমার উম্মত শোনো, এই দামি জ্ঞান যে শিক্ষক দ্বারা তোমরা আয়ত্ত করো, আমি নবী বলে দিলাম কিয়ামতের দিন ওই সহবে কোরআনকে আল্লাহ পাক, যেই হাদিসটা আমার বাবা বলে গিয়েছেন, সহিবুল কোরআন যিনি হবে, এমন 10 জনকে আপনি জান্নাতে নিতে পারবেন। সে জান্নাতে গেছে এমন নয়, কদ ওয়াজাবাত লাহুন নার, যার উপরে জাহান্নাম অবধারিত হয়েছে। রব্বে কারিম বলবেন, যাও যাও যাও, এই 10 জনকে পছন্দ করে জাহান্নামের গেট থেকে তুলে জান্নাতে নিয়ে যাও।